তোমাদেরকে অধ্যায় 10, দূরত্ব উচ্চতা, দূরত্ব উচ্চতা থেকে একটা অঙ্ক দিচ্ছি। আমাদের অধ্যায় 10-এর দূরত্ব উচ্চতার 12 নম্বর অঙ্কটা 203 পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? 203 পৃষ্ঠায়। আমরা প্রশ্নটা বলতেছি তোমাদেরকে। 18 মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে দেওয়ালের ছাদ স্পর্শ করে, দেওয়ালটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আমরা এখানে এই জিনিসটাকে এ বিটা কি ধরলাম? একটা দেওয়াল ধরলাম। কি ধরলাম?
দেওয়াল।
দেওয়ালের উচ্চতাটাকে আমরা এইচ ধরলাম, ঠিক আছে? দেওয়ালের উচ্চতা কি ধরলাম? এইচ ধরলাম। তাহলে আর হচ্ছে মইয়ের দৈর্ঘ্য কতটুকু? 18 মিটার। মইয়ের দৈর্ঘ্য 18 মিটার। এখানে একটা কোণ উৎপন্ন করেছে 45 ডিগ্রি উন্নতি কোণ। তাহলে আমরা এগুলো বর্ণনা লিখলাম। ধরি দালানের উচ্চতা এবি সমান এইচ মিটার, মইয়ের দৈর্ঘ্য এসি সমান 18 মিটার, সি বিন্দুতে উৎপন্ন কোণ এসিবি কোণ সমান 45 ডিগ্রি, ঠিক আছে?
জি।
এখন ত্রিভুজ এবিসি এ, এবিসি এ ত্রিভুজটা, ঠিক আছে?
জি।
তাহলে আমরা আমাদের এখানে অতিভুজটা দেওয়া আছে আর লম্বটা দেওয়া আছে, তাহলে আমরা ওটা কি দিয়ে করব? সাইন দিয়ে করব। কি দিয়ে?
সাইন।
সাইন দিয়ে। সাইন এসিবি কোণ, যেখানে কোণ সেখানে কোণের অক্ষরটা সেখানে মাঝখানে থাকবে, ঠিক আছে? এসিবি কোণ সমান লম্ব বাই অতিভুজ, তার মানে এবি বাই এসি সাইন 45 ডিগ্রি। তাহলে সাইন 45 ডিগ্রি মান কত? 1 বাই রুট 2। এটা তোমাদের জানা থাকতে হবে।
জি।
সমান এইচ, আর এবিটা আমরা এইচ ধরলাম আর এসিটা হচ্ছে 18। তারপরে কোনায় কোনায় গুণ, এটার সাথে এটা গুণ হয়েছে, সমান এটা লিখলাম। এইচটা রেখে আমরা রুট টুটা নিচে নিয়ে গেলাম। এখানে গুণ সম্পর্ক, এটা কোথায় গেল? ভাগে চলে, কোথায় চলে গেল? ভাগে। তাহলে এখানে ভাগ করলে 12.723 মিটার আসে, ঠিক আছে? এটাই আনসার। ধন্যবাদ সবাইকে।